কেন? আমি তো আমার জীবদ্দশায় এরকম দেখিনি। সুতরাং এইটা একটা মুভমেন্টের জায়গায় নিয়ে এসেছে যে এটা একটা।
আমার মনে হয় মানুষের একটা থ্রেশহোল্ড থাকে, বারবার করে এই ধরনের ঘটনা ঘটার পরে হয়তো এখন সেই থ্রেশহোল্ডটা ভেঙে গেছে।
তোমার নাম আমার নাম। মানুষের জন্যই নামবে, এটাই তো আশা করা যায়। যেটা অনেক কিছু হলে তারপর মানুষের টনক নড়ে।
মানুষ পথে নেমেছে আজকে, দাবিটা,
হ্যাঁ, ভাল লাগছে দেখে যে আমরা তো সবসময় রাস্তাঘাটে নামি বিভিন্ন কারণে, কিন্তু যারা তথাকথিত কোনো রাজনৈতিক দল বা মতাদর্শের সমর্থক নন বলে নিজেদের দাবি করেন, তাদেরকেও এই ঘটনা ট্রিগার করে দিয়েছে। এটা তো অভিপ্রেত ছিল না। আর স্বাধীনতার সাতাত্তর বছর পরেও মেয়েরা সুরক্ষিত নয়, মেয়েরা স্বাধীন নয়, এটা তো আমাদের লজ্জা।
এবং সাধারণ মানুষ নামছে এবং জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো মানুষ নামছেন রাস্তায়, বহু বয়স্ক মানুষকেও দেখলাম, সেটাকে কিভাবে দেখছেন?
নিশ্চয়ই এরকম একটা সরকারি হাসপাতালের ভেতরে চিকিৎসারত ডাক্তারের যদি কোনো সুরক্ষা না থাকে, তাহলে তো আমার আরো বেশি সুরক্ষা নেই। একজন আরেকজন সাধারণ, আমার মতো যারা আরেকজন সাধারণ মানুষ, তার আরো কোনো সুরক্ষা নেই। আমরা নিজেদের সুরক্ষার জন্য নামতে তো হবে।
পশ্চিমবঙ্গে বিভিন্ন ঘটনা ঘটেছে, তো সেই জায়গায় এরকম প্রতিবাদ কিন্তু দেখা যায়নি, তাহলে এই ঘটনাটা আলাদাটা কোথায়?
আমার মনে হয় মানুষের একটা থ্রেশহোল্ড থাকে, বারবার করে এই ধরনের ঘটনা ঘটার পরে হয়তো এখন সেই থ্রেশহোল্ডটা ভেঙে গেছে।
আজকের দাবিটা কি সাধারণ মানুষের?
দাবিটা হচ্ছে বেসিক্যালি যেটা ঘটনা ঘটেছে সেটা অন্যায়, সেটা একটা ক্রাইম এবং এই রেপ কালচারটাকে থামাতে হবে। প্রথমত একটা সেফটি প্রোটোকল রাখতে হবে। এটা তো এক ডেফিনেটলি একজন মহিলা ডাক্তারদের সেফটির ব্যাপার হয়েছে, কিন্তু এটা সর্ব দিক থেকে এটা একটা ছড়িয়ে পড়েছে মহিলাদের সেফটি নিয়ে। আমরা রাতে আমাদের কাজ, আমরা এমনিতেও যদি রাতে বেরোই আমাদের সেফটির কি এটা এটা এবং আরেকটা হচ্ছে এই যে ক্ষমতা প্রদর্শন, এই যে কেন প্রিন্সিপালকে আরেক হসপিটাল থেকে এমপ্লয় করে বাদ দিয়ে তারপরে আরেকটা হসপিটালে ঢোকানো, এইটা কোনো রকম ভাবেই কোর্ট যতক্ষণ না ইন্টারফিয়ার করেছে ততক্ষণ এটা চালানো হয়েছে। এটা যদি স্টুডেন্টদের রেজিস্ট্যান্স না হতো তাহলে আজকে প্রিন্সিপাল ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপালের পজিশন হোল্ড করতেন। কি ধরনের ইনফ্লুয়েন্স, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, কি ধরনের পাওয়ারফুল ইনফ্লুয়েন্স এখানে কাজ করছে সেটা এক্ষুনি তদন্ত করে সিবিআই কে দিতে হবে, দাবি দিতে হবে, সেফটি প্রোটোকল দিতে হবে। সিসিটিভি, সিসিটিভি একটা মাস্ট একটা ইনস্টিটিউশনের, সেই সিসিটিভি কোথায় ছিল যখন ক্রাইম ঘটনাটা ঘটেছিল? তার কোনো রেকর্ড নেই, কারণ সিসিটিভি যে বাজেট সেই টাকাটা কোথায় চলে গেছে? এই উত্তরগুলো সিবিআই কে দিতে হবে। তো আমরা অল ইনক্লুসিভ একটা এখানে আমি এরা যারা কল দিয়েছে আমি তাদের কলে এখানে এসেছি, আমরা সবাই এসেছি, এই উত্তরগুলো আমাদের পেতে হবে। তো government is responsible, government has to give that answer and C B I definitely has to investigate this.
শুধু মহিলাদের রাত দখল করার কথা ছিল, কিন্তু যা অবস্থা সাধারণ মানুষ নেমেছেন জাতি ধর্ম নির্বিশেষে, কিভাবে দেখছেন?
একদমই, মানুষ তো মানুষের জন্যই নামবে, এটাই তো আশা করা যায়। যেটা অনেক কিছু হলে তারপর মানুষের টনক নড়ে। তো যা হচ্ছে, যে যেরকম দৌড় দিয়ে যাচ্ছি আমরা, যেই রকম সবাইকার মানসিকতা এখন, সাধারণ মানুষের কথা বলছি আমি, কাউকে আলাদাভাবে বলছি না, আমরা নিজেরা ব্যাক টু ওয়ার্সের দিকে যাচ্ছি। তো আমরা বড্ডই আসল থেকে দূরে সরে যাচ্ছি। তো এরকম পরিণাম তো হবেই যতক্ষণ না নিজেদেরকে আবার আমরা আসল জায়গায় নিয়ে আসবো। সময় এসে গেছে আবার একটা রেভলিউশনের, দেখা যাচ্ছে we all want justice.
সবাই সবাইকে নিজেরাই লিড করছে।
এবং একটাই স্লোগান, we want justice, সাধারণ মানুষের স্লোগান। এবং এই মুহূর্তে আর কি দাবি? এই মুহূর্তে সিবিআইকে দেওয়া হয়েছে এই কেসটার হ্যান্ড ওভার করা হয়েছে।
জাস্টিস তো নিশ্চয়ই চাই। একটা প্রাণ, একটা একটা ফুলের মতো প্রাণ চলে গেল, কিন্তু তার থেকেও বেশি আমার মনে হয় যে পুরো সিস্টেমটা যদি চেঞ্জ হয়, আমরা একটু যদি চেঞ্জ হই, আমরা যদি ভয় লজ্জা না পেয়ে যখন এইটুকু থাকবে জিনিসটা, তখনই প্রতিবাদ করে পুলিশকে জানাই, পুলিশ যদি সেটার তত্ত্বাবধান নেয়, আমার মনে হয় সিস্টেমটা আরো একটু বেশি যদি গোছানো হয়, পৃথিবীটা একটু সুন্দর হতে শুরু করবে। পৃথিবীটা একদম ধ্বংসের পথে।
আমার সবচেয়ে মনে হয় যে সে তো বটেই, একটা ক্রাইম হয়ে যাবার পর, কেউ চলে যাবার পর আমরা তো আমরা এরকম করছি, সেটা তো ভীষণ ভালো জিনিস, কিন্তু যাতে সেই অবধি না যায়, মানুষের এই মানসিকতাটা আমাদের নিজেদের প্রত্যেক বাড়িতে, প্রত্যেক ঘরে, প্রত্যেক মনের মধ্যে এটা জন্মানো দরকার যে যে শক্তিশালী, যে প্রভাবশালী একে অপরের থেকে বেশি, সে না পুরুষ যদি নারীর থেকে হয় বেশি, কি কোনো প্রভাবশালী আরও যে দুর্বল, তার উপর যাতে নির্যাতন, তার উপর যাতে ধর্ষণ, মানসিক শারীরিক, এইটা যেন না ভেতর থেকে আসে, এই বীজটা ঘরে ঘরে আমাদের আলোচনা করা উচিত। এই বীজটাকে অঙ্কুরিত হওয়ার আগে বন্ধ করা উচিত, তবেই একটা সুস্থ সমাজ আমরা দেখতে পাবো।
এর আগেও এরকম ঘটনা ঘটেছে রাজ্য জুড়ে, কিন্তু এত বড় আন্দোলন গড়ে ওঠেনি।
বার বাড়তে বাড়তে বার বাড়তে বাড়তে যখন এখন জল এই অবধি চলে গেছে, আমরা ডুবে গেছি, এখন তো আমাদের টনক নড়েছে, কিন্তু এই জল তো অনেক দিন ধরেই বাড়ছে আর বেড়ে চলছে। কত লোক আছে, কত রক্তবীজ যেরকম আছে আমরা তো জানি না, সেটা সেটা খুব ইম্পর্টেন্ট।
আশেপাশেই আছে, আশেপাশেই আছে, ভদ্র মুখোশ পরে আছে, আমাদের মধ্যেই আছে, কিন্তু আমরা এখন গুটি কয়েক দোষীর পাশে এখন দৌড়চ্ছি।
আমাদের মধ্যেই আছে, আমাদের পাল্টাতে হবে।
আপনি দেখুন সারা পৃথিবী জুড়ে, রাজ্য জুড়ে, বাড়িতে বাড়িতে এরকম অসুর মহিষাসুররা আছে।
যাদবপুর এইট রুটে মিছিল এবং এই মুহূর্তে জনসমুদ্রে ঢেকে গেছে কলকাতা রাজপথ, স্তব্ধ কলকাতা রাজপথ এবং একই সাথে মুখরিত কলকাতা রাজপথ। একটাই স্লোগানে we want justice এবং জাতি ধর্ম বর্ণ।